সারাদিন মানুষের বিচার করতে করতে বউরে কিভাবে সময় দিব?
ওই যে ছোট ম্যাডাম আছে না, তারা দেখলাম একটা লোক লইয়া ঘরের মধ্যে ঢুকছে।
হ্যাঁ, কি করে?
হ্যাঁ স্যার।
তুই কি করছো এখানে? এই ছেলেকে
ওকে আমি চিনি না।
তুমি আমার চিনো না মানে? তুমি আমার না চিনলে কিভাবে আমি এখানে?
ভালোবাসো, ভালোবাসা ভালোবাসা, কিন্তু ভালোবাসার নামে কি ঘরে বাসায় আসার কি নোংরামি শুরু করবে?
মেম্বার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় থেকে আসলেন? আপনার শরীরটা ভালো নাকি?
আর ভাই বললো না ভাই, সারাদিন বিচার করতে করতে জানটা একদম তেজপাতা হয়ে গেছে। কিন্তু কি করুন, এমন চাকরি পাইছি সরকারি আমার বাধ্যতামূলক করতে হবে, কিন্তু এটা ছাড়া তো আমার উপায় নাই। মানে চাকরি জনগণ লাগবে আমার কপালে করতে হইবে। এটা জানটা তেজপাতা করে দেখি সারাদিনই বিচার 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 বিচার। কি করবো, জনগণের সেবক হিসাবে আমি আছি, সেবা সেবা করতে হয়।
সারাদিন অনেক পরিশ্রম করেছেন, বাসায় চলে যায় একটু রেস্ট নেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খোদা হাফেজ। আসেন, তুমি কই? এদিকে আসো তো ভাই।
আসসালামু আলাইকুম স্যার, ডাকছেন আমারে?
ওয়ালাইকুম আসসালাম। আর আমি তো বিচার খারিজ করতে করতে ক্লান্ত হয়ে গেছি, আমার এক গ্লাস পানি দাও।
ঠিক আছে, আমি নিয়ে আসতেছি, আপনি বসেন।
জসিম, তোমার ম্যাডাম দেখছি না, তোমার ম্যাডাম কোথায়?
ম্যাডাম পাশের রুমে আছে।
ডাকো।
আচ্ছা আপনি বসেন, আমি ডাকতেছি।
দূর ছাই, চেয়ারম্যানের বউ হলে অনেক অশান্তি। সারাদিন মানুষের বিচার করতে করতে বউরে কিভাবে সময় দিব? বেড়া তো কোনো আন্দাজ হইরা নাই। বুইড়া বেড়া এত সুন্দর শাসক আছে, আর জ্বালা সহ্য হয় না। কি যে করি, কি অবস্থা, হ্যাঁ? এই বয়সে কি বিচার এত করা পড়ে? হায় রে আল্লাহ, নিজের ঘরে বড়।
মালা কোথায়?
মালা কোথায় আমি কি জানি? সারাক্ষণ তো মানুষের বিচার নিয়ে তুমি একটা ব্যস্ত থাকো, আমার খবর না একটু? মালা যে তোমার বোন, তোমার বোনের খবর না, তা তো কোনো খবরই নিচ্ছ না। এখন আসো রাত কটা বাজে, মালা কোথায়? যাও মালাকে গিয়ে খুঁজে নিয়ে আসো।
জনগণের কাজ করতে হয়, জনগণ আমার ভোট দিয়ে নির্বাচিত করছে, আমি তো চেয়ারম্যান, জনগণের সেবক হিসাবে আছি। আর বাসায় তো তুমি আছো, তুমি তো আমার ছোট বোনটা দেখতে দেখে শোনা লাগবে।
কিন্তু তোমারও তো সংসারের প্রতি একটা দায়িত্ব আছে, সেই দায়িত্বটাকে তুমি করো। ঘরেও তো প্রয়োজন আছে জনগণের, তাই না? আমি তো তোমার ওয়াইফ।
তোমার সময় দেওয়া উচিত, কিন্তু সময় দিতে পারি না, এই জন্য দুঃখিত। আচ্ছা, তুমি মনে করো কষ্ট নিও না, মালাকে দেখছি।
ভাইয়া আছে, সাবধানে।
স্যার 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 একটা কথা কোন অনেক দিন ধরে আমি কথাটা কোন করে কইতে পারি না স্বামী। ওই যে ছোট ম্যাডাম আছে না, হ্যাঁ দেখলাম একটা লোক লইয়া ঘরের মধ্যে ঢুকছে।
কি করে
হ্যাঁ স্যার, আমি এই যে এইমাত্র দেখলাম।
চল তো দেখি।
হ্যাঁ চলেন।
সোনা, তোমাকে না খুব সুন্দর লাগছে সোনা।
হ্যাঁ, তোমাকেও তো অনেক সুন্দর লাগছে।
তাই সোনা, তুমি কোথায় ছিলে এতদিন সোনা?
হ্যাঁ, এই তো আকাশে বাতাসের বুকে ছিলাম, এখন তোমার বুকে এসেছি।
তাই সোনা, তুমি এভাবে সারা জীবন তোমার কাছে থাকবে।
আচ্ছা ঠিক আছে।
এই তুমি কি করছো এখানে? এই ছেলেকে কে?
ও না মানে ভাইয়া,
না মানে এই ছেলেকে
ওকে আমি চিনি না ভাইয়া।
তুমি আমার চিনো না মানে? তুমি আমার না চিনলে কিভাবে আমি এখানে আসলাম? তুমি আমার চিনো দেখে আমি এখানে আসলাম।
না মানে ভাইয়া, আমি তোমার ভয়ে ওকে বলছি যে আমি ওকে চিনি না, কিন্তু আমি ওকে ভালোবাসি।
তুমি এই ছেলেকে ভালোবাসো, ভালোবাসো ভালোবাসো, কিন্তু ভালোবাসার নামে কি ঘরে বাসায় আসার কি নোংরামি শুরু করবে নাকি? তোমার এই শিক্ষা দিয়েছি? আর আমার কি একটা মানুষ আছে না, আমি এলাকার চেয়ারম্যান, আমার ঘরে জিনিস মানুষ ফ্লাশ করলে আমার এই ইজ্জত, আমার সাথে তোমার জনগণ করবে, তাহলে আমি কি এলাকায় মুখ দেখতে পারবো? হ্যাঁ, তোমাকে এই শিক্ষা দিয়েছি নাকি তোমার এইভাবে আমি লালন পালন করেছি?
ঠিক আছে ভাই, আমি আপনার কাছে মাফ চাচ্ছি, আমি এখন চলে যাবো।
হ্যাঁ ছেড়ে দাও, কোথাও তুমি চলে যাবো? এখানে আমার বাসায় আমার মানুষ নোংরা করে তুমি চলে যাবো, আমার মানুষ সবাই আমি কত বলবো না।
ভাই তুমি ওকে কিছু বলো না।
এখন তুমি যে ভুল করেছো, এখন তুমি ভুলে কারণ তো আমার এলাকার মানুষ, আমি এই ইউনিয়নের চেয়ারম্যান, আমার একটা মান সম্মান আছে। এই সকালে উঠে যদি জিনিসটা ফ্ল্যাশ হয়ে যায় তাহলে তো আমার মানুষ একদম সবগুলা যাবো। আমি এই এলাকায় বিচার সালিশ করি, আর তুমি আমার বোন এসে তোমার এটা দুর্ঘটনা ঘটাইছো, এটা তো ফ্ল্যাশ হয়। এখন কি এখন তোমার সাথে আমার বোনের বিয়ে দিবি।
আপনি আমার মুরব্বী, আপনার যেটা ভালো মনে হয় সেটা আপনি করুন। আমার পক্ষ থেকে কোনো সমস্যা নেই। আপনার যা মনে হচ্ছে যেটা ভালো মনে হয়।
আচ্ছা ভাই, তুমি আমার আদর ছোট বোন, আমি তোমার হাত তোমার হাত তুলে দিলাম, তোমার তুমি কষ্ট দিও না। এখন যেটা ধরো একবার আগে আমার মানুষ ছিল, এখন তোমার মানুষ দেবো, তুমি দেখে শোনা রাখবা।
ঠিক আছে, আপনার যেটা আমি ভালো।
আলহামদুলিল্লাহ।